দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব, আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। ব্যাপক হারে ধরপাকড় শুরু করেছেন ডোনাল্ড ট্রাম্প এবং এই ধরপাকড় থেকে কিন্তু বাংলাদেশি এরিয়াগুলোও বাদ যাচ্ছে না। বিশেষ করে নিউ ইয়র্কের জ্যাকসন হাইট সহ ব্রুকলিন বিভিন্ন জায়গাগুলিতে কিন্তু বাংলাদেশি এলাকাতেও ধরপাকড় শুরু হয়েছে। তবে আমরা ভিডিও দেখেছি যে ধরপাকড় চলছে বাংলাদেশি এলাকাতে এবং ইনি বাংলাদেশি কিনা তা জানা যায়নি। তবে বাংলাদেশি প্রচার মাধ্যমগুলি, বিশেষ করে বাংলাদেশের বেশ কয়েকটি প্রথম শ্রেণীর জাতীয় দৈনিক, তারা প্রচার করেছে যে বাংলাদেশি চারজনকে ইতিমধ্যে আটক করা হয়েছে। তো এই আটক যে করা হয়েছে হোক বা না হোক, এটা সত্যি যে এখন ব্যাপক হারে ধরপাকড় চলছে সারা আমেরিকা জুড়ে এবং সবার মাঝেই কিন্তু একটি আতঙ্ক বিরাজ করছে। তো যেটা হচ্ছে যে যারা একেবারে অবৈধ, যাদের কোনো বৈধ কাগজপত্র নেই, তাদের প্রতি আমেরিকার অ্যাটর্নি যারা আছেন তারা জানিয়েছেন যে তাদের হতে পারে, কারণ আপনার বৈধ কাগজপত্র নেই, বিশেষ করে যারা ক্রিমিনাল অফেন্সের সাথে জড়িত তাদের হয়তো এবার ডিপোর্টেশনটা হয়েই যাবে। কিন্তু যাদের অ্যাসাইলাম ক্লেম করা রয়েছে বা যারা কোনো না কোনো স্ট্রিমে রয়েছেন তাদের জন্য সমস্যা কখনোই হওয়ার কথা না। তো এ নিয়ে আতঙ্কিত না হতে সবাইকে অনুরোধ করেছে বিশেষজ্ঞরা এবং আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে বলবো যে আপনি যদি কোনোভাবে আতঙ্কিত হবেন না, যদি আপনার কোনো না কোনো স্ট্যাটাস থাকে। তো এর ফলে কি হচ্ছে? এর ফলে হচ্ছে যে নিউ ইয়র্কের এই আতঙ্কিত হওয়ার ফলে মানুষ কিন্তু ঘর থেকে বের হচ্ছে না। আমরা বিভিন্ন জনের কাছ থেকে জানতে পেরেছি যে যাদের অ্যাসাইলাম করা রয়েছে তাদের মধ্যে অনেকে ঘর থেকে বের হচ্ছে না। তো এই বিষয়টা আসলে ঘর থেকে বের না হলে নিউ ইয়র্কের মতো জায়গায়, আমেরিকার মতো জায়গায় কিন্তু চলা সম্ভব না। আর এই অবৈধ অভিবাসী যারা আছে এদের নিয়ে একটি সমস্যা হবে যে বাংলাদেশি সহ অনেকেরই ছোটখাটো বিজনেস রয়েছে। এই ছোট ছোট এই ছোটখাটো বিজনেসগুলিতে কিন্তু তারা যারা বৈধ কাগজপত্র নিয়ে ইউএসএ তে রয়েছেন তাদেরকে কিন্তু তারা রাখতো না, কারণ তারা অল্প টাকায় অল্প ডলারের বিনিময়ে অবৈধ যারা আছে তাদেরকে দিয়ে ক্যাশে কাজ করাতে পারত। এবং এই অবৈধরা যেহেতু এখন আর ইউএসএ তে ক্যাশে কাজ করতে পারছে না, তো যার ফলে এই সমস্ত দোকানগুলিতে কিন্তু এখন ব্যবসা বাণিজ্য একেবারে মন্দা দেখা দিয়েছে বা এই অবৈধরা না থাকার ফলে তাদের ব্যবসা বাণিজ্যের মন্দা। তো এর পিছনে একটি পজিটিভ দিকও রয়েছে যে অবৈধরা যদি না থাকে, না থাকলে পরে যাদের প্রকৃত যারা বৈধ তারা কাজকাম করতে পারবেন, তাদের কাজের সুযোগ কিন্তু আরো বাড়বে। তো যাই হোক, তো এখন সারা আমেরিকা জুড়ে চলছে অবৈধদের গ্রেফতার, বিশেষ করে যারা যাদের ক্রিমিনাল অফেন্স আছে, বিভিন্ন স্টোরগুলিতে হানা দেওয়া হচ্ছে। বলা হয়েছে যে স্কুল বা উপাসনালয়গুলিতেও হানা দেওয়া হবে তারা যদি সেখানে থাকে। তো সব মিলিয়ে আমেরিকায় এই মুহূর্তে একটি থমথমে ভাব বিরাজ করছে যারা অবৈধভাবে আছেন তাদের জন্য। তো আমরা আশা করব আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে আমেরিকা এবং ডোনাল্ড ট্রাম্পের এই অস্থিরতা খুব শীঘ্রই কাটবে বলে আমরা আশা করছি, আমরা কামনা করছি। ধন্যবাদ দর্শক এতক্ষণ সঙ্গে থাকার জন্য।